পূর্ব ঘোষণা অনুযায়ী তিপ্রাসা সিভিল সোসাইটির আট দফা দাবির ভিত্তিতে ডাকা চব্বিশ ঘন্টা ত্রিপুরা বন্ধের সমর্থনে চম্পকনগর আউটপোস্টের অধীন বড়মুড়া পাহাড়ের চন্দ্রসাধু পাড়ায় চলছে পিকেটিং। আসাম আগরতলা জাতীয় সড়কে পথ অবরোধ করে চলছে তাদের আন্দোলন। ফলে দুই দিক থেকে আসা যানবাহন চলাচল স্তব্ধ হয়ে রয়েছে এবং যান চালক ও যাত্রীদের মধ্যে চরম দুর্ভোগ পৌঁছে গেছে। Teliamura থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.
না না, আপনার সমস্যা হইতেছে নি?
ও মামা আয়।
আপনার সমস্যা হইতে
হ্যাঁ, সমস্যা বলতে গেলে রাত্রে আইসি এখন ওই কেন।
রাতের থেকে?
হুম, সাড়ে পাঁচটা
আচ্ছা, এখন তো প্রায় বেলা বাজে মনে হয় আটটা।
আটটা উপরে মনে বাজে।
হুম, তো এখন কি আপনার রান্না বাড়া করে এখানেই খাবেন?
আর কি করুম, মনে তো বাড়ি আর গাড়ি তো এখানেই।
আচ্ছা, কোন জায়গা থেকে আইছেন?
আমি আইছি লং শিলং
কই যাবেন?
রামু আগরতলা।
কি আছে গাড়িতে মাল?
কাঁচা মাল আছে, সিমেন্ট আছে, ডিজেলও আছে।
তো এই যে কাঁচামাল গুলা তো এখানে যে মানে থাকতেছে, এগুলো নষ্ট হইতাছে, পচতাছে।
নষ্ট হলে তো আর কিচ্ছু করার নেই, ড্রাইভারের তো কষ্ট আর কে বলবো।
কি নাম আপনার?
আমার নাম বিমল সরকার,
আপনার কোন জায়গায় বাড়ি?
আমার বাড়ি সিরামপুর।
আচ্ছা, তো কি মনে করতেছেন এই যে বন্ধ, এটা কি মানে মানুষজনদের মানে ভালোর জন্য হইতাছে না আলটিমেটলি মানুষের মানে ক্ষতি হইতাছে এই বন্ধ খেলে?
যারা ডাকছে তারা লাগে বালা, আমার লাগে তো কষ্ট না।
এই চব্বিশ ঘন্টা যে বন্ধ যে ডাকা হয়েছে অলরেডি, সেটা আমরা সকলেই জানি। এই বন্ধে এখন পর্যন্ত যা পরিস্থিতি, এখন পর্যন্ত it is under control. আমাদের জিরানিয়ায় দু তিনটা জায়গাতে রাস্তা অবরোধ আছে। বিভিন্ন সাবডিভিশনের, আমাদের পার্শ্ববর্তী সাবডিভিশনগুলো খবর নিয়েছি, ওদের ওখানেও অলরেডি অবরোধ আছে। তার ফলে আপনারা দেখতে পারবেন যে গাড়ি ঘোড়ার মুভমেন্টও অ্যাজ ইউজুয়াল কম আছে, পাবলিক অ্যান্ড প্রাইভেট কার্স এগুলো অনেকটা কম। আর যেগুলো ইমার্জেন্সি ভেহিকলস, যে অ্যাম্বুলেন্স বা অন্যান্য কিছু কার্স, এগুলো চলছে, এগুলোকে ওরা অ্যালাউ করছে। আর এখন পর্যন্ত সিচুয়েশন আন্ডার কন্ট্রোল এবং কোনো রকম অপ্রীতিকর কোনো ঘটনার কোনো আমাদের কাছে নিউজ নেই এখন পর্যন্ত। তো আশা করছি এইভাবে যদি কাটিয়ে নিতে পারি, it will be over.
আহ, সকাল কয়টা থেকে স্যার আহ, এই
সকাল ছটা থেকে শুরু হয়েছে। আমাদের এখানে আরক্ষা দপ্তর থেকে অলরেডি সিকিউরিটি স্টাফ মোতায়েন করা আছে। তো সাধারণ মানুষের ভয় পাওয়ার বা আতঙ্কিত হওয়ার কোনো কিছু নেই, সবকিছু আন্ডার কন্ট্রোলেই চলছে। তো ভয় পাওয়ার কিছু নেই। জনজীবন যেভাবে চলছে চলবে, শুধু হয়তো গাড়িটার মুভমেন্ট হবে না, এতটুকুই।
এতে করে তো মানে যাত্রী দুর্ভোগ একটা রয়েই যাচ্ছে।
যাত্রী ওই যতটুকু ইমার্জেন্সি যেগুলো আছে ওগুলো হয়তো কিছু হয়ে যাবে, আর বাকিটা it depends upon the party who are blocking the road না।